প্রতি বছর মঙ্গল শোভাযাত্রায় একটা শিরোনাম থাকে। এবারের শিরোনাম ছিল আমরা তো তিমির বিনাশী। মঙ্গল শোভাযাত্রা বর্ণিল রঙে রঙিন থাকে। আবহমান বাংলার বিভিন্ন লোকজ উপাদান এই শোভাযাত্রায় ফুটিয়ে তোলা হয়। শোভাযাত্রা প্রদর্শনের জন্য হাতে তৈরি করা হয় বিভিন্ন মুখোশ, মূর্তি, ট্যাপা পুতুল, নকশি পাখি সহ বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি। এই মূর্তিগুলোর ডিজাইন নেওয়া হয় সাধারণত লোকশিল্পের নানা ধরনের খেলনা থেকে। আরও থাকে অসংখ্য মুখোশ খচিত প্ল্যাকার্ড। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এই নকশা ও অঙ্কন করে। শোভাযাত্রার সবচেয়ে বড় বড় মূর্তিগুলো এখান থেকেই বের করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা প্রাঙ্গণে রং তুলি নিয়ে কাজ চলে পহেলা বৈশাখের কয়েকদিন আগ থেকে। এগুলো সবই পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রায় বের করা হয়। এখানে দেখা যাচ্ছে বিশাল এক হাতির মূর্তি। নিচে চাকা লাগিয়ে এটাকে সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। বাঘের মুখ, এর পেছনে মাছ, পেঁচার মুখ, আরেকদিকে আছে রাজা রানীর মুখ, পেছনেই বৈশাখী ফুল। আর এখানে আছে বিশাল এক প্রাণীর মূর্তি। সামনের দিকটা খরগোশের মতো আর পেছনে একটা লম্বা লেজ। এটাও চলছে চাকার উপরে। এখানে চাকার উপরে চলে যাচ্ছে বিশাল একটা সাদা কবুতর। আর এখানে হাতে ফুল নিয়ে চলে যাচ্ছে বিশাল এক পেঁচা আকৃতির প্রাণী। প্রতি বছরের শোভাযাত্রায় একই রকম মূর্তি বানানো হয় না, এগুলো এক এক বছর এক এক রকম বানানো হয়। পুরো মঙ্গল শোভাযাত্রা জুড়ে রয়েছে আরও কত শত প্ল্যাকার্ড আর মূর্তি। প্রতি বছর এমনভাবেই সাজে মঙ্গল শোভাযাত্রা। ঠিক একইভাবে তৈরি হয় বিভিন্ন মূর্তি আর মুখোশ। সবার আনন্দের প্রকাশভঙ্গিটাও একই থাকে। সব একই থাকে, পরিবর্তন আসে শুধু পঞ্জিকার পাতায়। সময়ের সাথে ভালো মন্দ আর নানান স্মৃতিতে মুড়ানো আরও একটা বছর গত হয়, আসে আরেকটি নতুন বছর।